আমি জ্ঞানের ব্রাহ্মণ, আমি যুদ্ধক্ষেত্রে ক্ষত্রিয়, আমি ব্যবসা বাণিজ্যের বৈশ্য এবং আমি কর্মে শূদ্র। এই আমিটা আমি নয়। বর্ণপ্রথা সম্পর্কে এই ধারণা দেয় আমাদের বেদ। জন্মগত বর্ণ বলে আমাদের কিচ্ছু নেই, কিন্তু এই হিন্দু সমাজকে বিভিন্ন সময় এই বর্ণ প্রথায় বিভক্ত করার চেষ্টা করা হয়েছে, বারবার আমাদের ভাগ করার চেষ্টা হয়েছে। কেন? কারণ হিন্দুদের ভাগ করলে তাদের উপর রাজত্ব করাটা খুব সহজ হয়ে যায়। তখন হয়েছিল হিন্দুদের বর্ণের নামে ভাগ করা, এখন হচ্ছে হিন্দুদের বর্ণের সাথে ভাষার নামে ভাগ করা। দক্ষিণের হিন্দুরা, দক্ষিণ ভারতের হিন্দুরা, উত্তর ভারতের হিন্দুরা নাকি আলাদা, হিন্দি ভাষী হিন্দু আর বাংলা ভাষী হিন্দু নাকি আলাদা। একটা অদ্ভুত ভাষার ব্যাপার আনা হচ্ছে। আপনাদেরকে প্রশ্ন করছি, বাংলাদেশ দেখছেন তো? বাংলাদেশে যারা অত্যাচার করছে তাদের ভাষা বাংলা, বাংলাদেশে যারা অত্যাচারিত হচ্ছে তাদের ভাষাও বাংলা। বাংলাদেশ থেকে যে হিন্দুদের বিতাড়িত করে দেওয়া হয়েছিল তাদের ভাষা বাংলা ছিল, যারা তাড়িয়ে দিল তাদের ভাষা বাংলা ছিল। ব্যাপারটা বর্ণ বা ভাষার কোনোদিন ছিলই না, ব্যাপারটা ছিল ধর্মের। যতবার হিন্দুরা বিভক্ত হয়েছে ততবার ভারত ভাগ হয়েছে, যতবার হিন্দুরা বিভক্ত হয়েছে হিন্দুদের ওপর অত্যাচার নেমে এসেছে এবং সেটাই করা হচ্ছে। বাংলাদেশে যা চলছে আপনারা দেখছেন, সেখান থেকে শিক্ষা নিন। পশ্চিমবঙ্গে আছেন, ভাবছেন ভালো আছেন, বেলডাঙ্গা দেখলেন তো, পুজোর সময় খিদিরপুর দেখলেন তো, বিভিন্ন ঘটনা দেখলেন তো, রামনবমীর ওপর আক্রমণ দেখলেন তো, হনুমান জয়ন্তী পালন করার জন্য এখানে সেন্ট্রাল ফোর্সের ডিপ্লয়মেন্ট দেখলেন তো। ভাষা তো এক, তারপর ওই ঝামেলা কেন? কারণ ব্যাপারটা ভাষার কোনোদিন ছিলই না। আপনার মনে হতে পারে কেউ ব্রাহ্মণ, কেউ ক্ষত্রিয়, কেউ বৈশ্য, কেউ শূদ্র, কিন্তু ওদের কাছে আপনারা শুধুমাত্র কাফের। বাংলাদেশে কি চলছে দেখছেন? কলকাতার যে বুদ্ধিজীবীরা কিছু হলেই গাজার জন্য রাস্তায় নেমে পড়ে, তাদের মুখে একটা শব্দ নেই। যারা কাশ্মীর মাঙে আজাদি, মণিপুর মাঙে আজাদি বলে চিল্লায়, পুরো বিশ্বে যা কিছু হয় সবেতেই তাদের একটা ওপিনিয়ন থাকে। শুধু বাংলাদেশে যখন হিন্দু জেনোসাইড হচ্ছে তার বিরুদ্ধে একটা কথা তারা বলছে না।
চিন্ময় কৃষ্ণ দাস প্রভু ওখানে অত্যাচারিত হিন্দুদের ভয়েস হয়ে উঠেছিলেন, তিনি হিন্দুদের হয়ে কথা বলছিলেন। এই ইউনূসের সরকার কি করছে আপনারা দেখেছেন? বাংলাদেশ সরকার কিরকম অত্যাচার করছে আপনারা দেখেছেন? সেগুলো নিয়ে এরা কথা বলে না, কারণ হিন্দুদের সমর্থনে এদের কথা বলতে মানা আছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তার মুখ থেকেও একটা কথা নেই। হিন্দু মরছে তো মরুক না, হিন্দু মরলে আমাদের মুখ্যমন্ত্রী কিছু যায় আসে না। হিন্দুরা যদি অত্যাচারিত হয়ে এদিকে আবার চলে আসে তাহলে মুখ্যমন্ত্রীর ভয় আছে। জামাতের প্লেগ্রাউন্ড বানাচ্ছে পশ্চিমবঙ্গটাকে। পশ্চিমবঙ্গটাকে জামাত, সিমি, এসডিপিআই, পিএফআই এদের ওপর ছেড়ে দিয়েছে। কলকাতার বুকে বৈঠক হচ্ছে এবং বলছে কলকাতা নাকি স্তব্ধ করে দেব। ভেবেছেন ওই দেশ ছেড়ে যারা চলে এসেছিলেন, এসে এখানে বসে সেকুলার হয়ে গেছেন, তারা এবার কোথায় যাবেন? বঙ্গোপসাগরে। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এই করে একবার আপনাদের ভাগ করা হয়েছে। এখন আবার চেষ্টা হচ্ছে। কংগ্রেসের প্রচার আপনারা দেখেছেন নিশ্চয়ই, জাতি ক্যা হ্যায়, তোমারা জাতি ক্যা হ্যায়। কিসের জাতি? একটাই পরিচয়, হিন্দু। আপনিও হিন্দু, আমিও হিন্দু। আপনার কিছু হলে আমি আপনার পাশে থাকবো এবং আমি জানি আমার কিছু হলে আপনি আমার পাশে থাকবেন। হিন্দুদের মধ্যে এই সৌভ্রাতৃত্ব বোধটাই দরকার। হিন্দু হিন্দু ভাই ভাই, না হলে বাংলাদেশ। বুঝতে পারছেন কি হচ্ছে? ভাবুন কোথায় দাঁড়িয়ে আছেন। যান না পশ্চিমবঙ্গের বর্ডার ডিস্ট্রিক্টগুলো যান, বুঝতে পারবেন হিন্দুদের অবস্থা। মুর্শিদাবাদে যান, ওই সত্তর শতাংশ তিরিশ শতাংশ মনে আছে নিশ্চয়ই মন্তব্যটা। ফিরহাদ হাকিমের দাওয়াতে ইসলাম মন্তব্য নিশ্চয়ই মনে আছে। আমাদের মুখ্যমন্ত্রী কালমা পড়া নিশ্চয়ই মনে আছে। ওই লা ইলাহা ইল্লাল্লাহ মুখ্যমন্ত্রী বললেন, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো ঈশ্বর নেই। হিন্দুরা যাবে কোথায়? তাই একটাই অনুরোধ, হিন্দুরা এখন জাতি প্রথা ভুলে যান, ভুলে যান আপনার ভাষা কি। দক্ষিণ ভারতে যে হিন্দুটা, উত্তর ভারতে যে হিন্দুরা থাকে তারা এক, তাদের পরিচয় হিন্দু। পশ্চিমবঙ্গের যে বাংলায় কথা বলে সেও হিন্দু, যে হিন্দিতে কথা বলে সেও হিন্দু। তৃণমূল একটা ভালো পলিসি নিয়েছে। এখন এই বাঙালি অবাঙালি করে হিন্দুদের বিভক্ত করার চেষ্টা করছে। আগে আপার কাস্ট লোয়ার কাস্ট করে তো করেইছিল।
হিন্দু ওবিসি, তার মধ্যেও ঢুকিয়ে দিয়েছে সেই বিশেষ শ্রেণীকে, দুধ দেওয়া গরু সম্প্রদায়কে ঢুকিয়ে দিয়ে সেই অধিকারটাও খর্ব করছে। হিন্দুদের নিজেদের স্বার্থে নিজেদের রক্ষার জন্য এক হওয়াটা প্রয়োজন এবং আপনাদেরকে অনুরোধ করব, এখন নিজেদের জন্য এখন আমরা ধন্যবাদ জানাই আমাদের পূর্বপুরুষদের, তারা অন্তত ভয় পেয়ে ধর্মান্তরিত হননি। অন্তত এইটুকু কাজ করে যান যাতে আপনার পরবর্তী প্রজন্ম আপনাদেরকেও ধন্যবাদ জানাতে পারে যে আপনারা ভয় পেয়ে বিলুপ্ত হয়ে যাননি। না হলে আজ থেকে তিরিশ চল্লিশ বছর পরে ইতিহাসের পাতায় লেখা থাকবে হিন্দুরা ছিল, খাতায় কলমে ছিল হয়ে যাবে, প্র্যাকটিক্যাল অস্তিত্ব থাকবে না। নিজেদের অস্তিত্ব রক্ষা করার দায়িত্ব নিজেদের। আবার বলছি, এখন বাংলাদেশ থেকে শিখুন। কেউ দেখে শেখে, কেউ ঠেকে শেখে। আপনারা না হয় দেখেই শিখুন।